পূর্ব মেদিনীপুর জেলার রামনগর 2 নম্বর ব্লকের কালিন্দী গ্রাম পঞ্চায়েতের ডেরাতে জমি জায়গাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক বচসা বাধে। পরে দুই পক্ষের মধ্যে একটি বৈঠকের ব্যবস্থা করা হলে ফের উত্তেজনা তৈরি হয়। এই ঘটনায় নাম জড়ায় মীর মামরেজ আলী বনাম শেখ সিরাজ খানের। এরপরে একে অপরকে দায়ী করে। Bureau report, news Bharat 24 hours.
কই গো হদ হদির মা, গদ গদির মা, টুনটুনির মা, সকলে দেখছো নাকি? ওই দেখো তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। আমি বাবা উচ্চ বংশ ঘরের বিটি ছেলে, কাশ্মীরের আপেল খোগো বৌমা। বাবা এরকম বৌমা শাশুড়িটা ভাগ্য করে পাবে না। বাবা খেচাক দম, ছপাই ছেলে নপাই গম, গমের রুটি আলুর দম, আর বাবা খেয়ে দিয়ে লাগাও ঘুম। নমস্কার, আমি ননীচোরা দাস বাউল, আপনাদের কাছে সকলকে জোরহাত করে বলবো,
থাকছি আমরা বঙ্গ অনন্য সম্মান 2025-এ।
আপনারাও আসছেন তো?
কারণ হচ্ছে ডেরা আসানি কমিটি ও চিস্তিয়া কমিটি একটা ইকুয়াল মানে ইজমাল জায়গা কিনে দীর্ঘদিন ওদের কোন্দল চলছে প্রায় 15-20 বছর। আমরা বিডিও এসডিও সব জায়গায় আমরা মীমাংসার জন্য আলোচনায় এসেছি, এখন পর্যন্ত তাদের কোনো মীমাংসা হয়নি। লাস্টে আইসানি কমিটি ওই জায়গাটার সীমা সঠিক নির্ধারণ করার জন্য হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। তারপরে কিছুদিন পরে সেখানে একটা তর্ক বাঁধে নিজেদের ভিতরে, বা বাঁধার পরে থানার ওসি 25শে জানুয়ারি বোধহয় একটা মিটিং ডাকেন। ওই মিটিংয়ে আমরা সকলেই গেছিলাম। গিয়ে ওখানে আলোচনা শেষ হয়ে যে ওই জায়গায় ওরা নামাজ পড়ুক, কোনো ধর্ম আলোচনা করুক, ওরা ওই ওসির পারমিশন ছাড়া ওরা করতে পারবে না। সিদ্ধান্ত মূলে সমর রেজলিউশন করে আমরা সেদিন বাড়ি চলে আসি। কাঁথি মুসলিম সারা কমিটির মণি, তিনি হচ্ছেন আইসানি কমিটির গুরু ভাই। তিনি এখানে সর্দার হিসাবে আসেননি, তিনি গুরু শিষ্য হিসাবে এখানে এসেছিলেন। আর তারপরে একটা ডিটে ওইখানে নামাজ পড়া পরিষ্কার করতে গিয়ে একটা গণ্ডগোল বাঁধে। ওসি ডেকে দুটা পক্ষকে থানায় বসে একটা সিদ্ধান্ত হয়। সিদ্ধান্ত হওয়ার পরে ওরা বেরিয়ে আসার সময় মণিবাবু অফিসারের কাছে একটা ছেলের নামে কমপ্লেন করেন। কমপ্লেন করার পরে বাইরে আসার সময় ওখানে উত্তপ্ত। তারপর সিরাজবাবুর জামাই, তার নাম আমি জানি না, আজহার মণি, তিনি একটা চড় ছেলেকে মারতে নিজের মধ্যে একটা ধাক্কাধাক্কি গণ্ডগোল হয়।
সেই যে ছেলেটা পিছন থেকে না যে ধাক্কাধাক্কির মধ্যে ছিল, তার হাতে একটা মোটরসাইকেলের চাবি ছিল, সে মারতে গিয়ে তার মণিবাবু পেছনে মাথায় কেটে যায়। তিনি আমাদের সভাপতি মুস্তাকবাবু, তিনি ওনাকে রক্তভক্ত মুছে পরিষ্কার করে সব কিছু বুঝিয়ে সুঝিয়ে তারপর ওনার গাড়িতে কাঁথি পাঠিয়ে দেন। তারপরে মন্দারমণি কোস্টাল থানার ওসি যে পাঁচজন ছিল সে পাঁচজনকে দিয়েছে, মামরেজবাবু কিংবা ইয়ার আলী, সে আমার এখানে ছিলেন না মানে ফিল্ডে, তাছাড়া এখানে এই দেশে ছিলেন কি না তাও বলা যাবে না, কিন্তু প্রশাসন উনাকেও আসামি এফআইআর করে কোর্টে পাঠিয়েছে। সেই নিয়ে আজকে আমরা আপনাদের ডেকে এইটাকে আর আরেকটা কথা বলে যাই, সব সময় মৌলবী আর আমার মণিবাবু কাঁথি সারা কমিটি বলছে ও মসজিদ বিরোধী, ও নামাজ পড়ে না, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা। তিনি মসজিদে কোনো বিরোধিতা করেন না, সমস্ত ধর্মস্থানে সমস্ত টাকা পয়সা দিয়ে মসজিদ সহযোগিতা করেন। ঈদগাহ আমাদের 14 বস্তির ঈদগাহ যে কালিন্দি বাজারের উপর আছে, সেই ঈদগাহ সম্প্রসারণের সময় প্রায় 5 লাখের মতন টাকা দিয়ে সামনে বছর ঈদগাহটাকে ঢালাই করে কমপ্লিট করে দিয়েছেন, যাতে সকল মুসলমান এরিয়ার যত সারা কমিটি অন্তর্ভুক্ত যত মুসলমান আছে সকলেই ঈদগায় নামাজ পড়ে। যেটা এই কথা উঠে আসছে উনার নামে ধর্মের সম্বন্ধে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
আগামী দিনে কি সমস্যার সুরাহা হবে বলে মনে করছেন?
আমরা আশা করছি যদি দুটা দল আমাদের সারা কমিটির দ্বারস্থ হন, তাহলে আমরা চিন্তা করব যে কি করে সুমীমাংসা হয়, তার জন্য আমরা চেষ্টা করব। তাছাড়া সুমীমাংসা হওয়ার আগেই একটা চিন্তা বিশেষ আছে যে ওনারা কোর্টের দ্বারস্থ একটা পক্ষ, যদি কোর্টে মামলা থাকে এখানে মীমাংসা করা সম্ভব নয়।